উন্নয়নে স্রোতে ভাসছে জীবিকা দুর্গাপুর বিধানগরে উচ্চতর নোটিসে দিশেহারা অস্থায়ী দোকানদাররা দুর্গাপুর শিল্পাঞ্চলচুরে আজ এক দিকে উন্নয়নে ঝড় অন্যদিকে মানবিক সংকটের ঘনঘটা আসানসোল দুর্গাপুর উন্নয়ন সংস্থার তরফে শহর জুড়ে বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্পের কাজ যবন প্রশংসনীয় এগিয়ে চলছে তেমনি এই উন্নয়নের আছে পড়েছে বহু সাধারণ মানুষের জীবিকা বিধানগরে হাটকুমর সংলগ্ন এলাকায় দীর্ঘ কয়েক বছর ধরে অস্থায়ীভাবে ব্যবসা করার আশা প্রায় সতেরো জনেরও বেশি ছোট দোকানদারদের মাথার উপর এখন ঝুলছে উচ্ছেদের তর এই সমস্ত দোকানদারেরা বহুদিন ধরে এ জমিতে অস্থায়ীভাবে ব্যবসা করে জীবিকা নির্বাহ করে আসছেন প্রশ্ন উঠছে উন্নয়নের পথে গত মানবতা অগ্রগতির আলো কি কেড়ে নেবে জীবিকার প্রদীপ দুর্গাপুরের এই চিত্র আজ এক কঠিন বাস্তব যেখানে উন্নয়নের গতি বাড়ছে কিন্তু পিছিয়ে পড়ছে মানুষ যে হাট কোমরে ব্যবসা করছেন আপনাদের একটা ভয় ভীতি আসছে দোকান ভেঙে দেবে এই ব্যাপারে কি বলছে এই তো কালকে নোটিশ দিয়ে গেছে তো বলেছে যে দু চার দিনের মধ্যে দু এক দু দিনের মধ্যে খালি করেছে তো হ্যাঁ তো এত তাড়াতাড়ি এখন কালী পুজো আছে ইয়ে আছে আমরা কি করে খালি করবো আপনি কালী পুজো কি চাইছেন তাহলে আমরা চাইছি যা হোক কালী পুজোর পরে হোক আর আমাদের একটা অন্য কোনো ব্যবস্থা করে দিই অনেক অনেক দিনের পুরোনো দোকান আমাদের আজ থেকে প্রায়

সাইন করেছিল তো সেই সাইন করার জন্য আমরা যদি ছবিটা তুলে রাখতে পারতাম বা ওটা যদি কোনো স্ক্যানার করতে পারতাম তাহলে আমরা একটা প্রমাণ দেখাতে পারতাম কিন্তু যেহেতু আমরা ভুল করে ফেলেছি যেহেতু আমার প্রমাণপত্র আমাদের হাতে নেই সে যেহেতু আগুন ধরে পড়ে গেছে বলে আমরা ওটা দেখাতে পারতাম আমরা তুলে ধরে নিয়ে আসতাম ছবি একটা কমপ্লিট করে তাহলে আমরা ওটা দেখাতে পারতাম এখন আপনারা কি চাইছেন এখন এর বিকল্প কিছু একটা তো প্রয়োজন আছে না এর কারণ হচ্ছে এরকম হ্যাঁ রোড হোক যেরকম সব জায়গায় রোড হচ্ছে রোড হোক এবং